পদ্মা সেতু খরস্রোতা পদ্মার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে বাংলার সক্ষমতার প্রতীক। নানামুখী ষড়যন্ত্র এড়িয়ে নিজেদের অর্থেই বাংলাদেশ নির্মাণ করে দেশের বৃহত্তম সেতু, যার ফলে উন্নয়নের সুফল পাচ্ছে দেশের দক্ষিণাঞ্চলের ২১টি জেলার মানুষ। ২০২২ সালের ২৫শে জুন পদ্মা সেতুর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর পুরো প্রকল্পের কাজ শেষ হয় চলতি বছরের ৩০শে জুন। শুক্রবার পদ্মা সেতুর মাওয়া প্রান্তে আয়োজিত হয় প্রকল্পের সমাপনী অনুষ্ঠান। যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন শেখ সুলাইমান কবির।
পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের সমাপনী।
সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হল পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের কাজ। ২০১৪ সালের ২৬ নভেম্বর শুরু হওয়া কাজের শেষ হয় চলতি বছরের ৩০ জুন। শুক্রবার শেষ হল দীর্ঘ ১০ বছরের কর্মযজ্ঞ। বিকেলে পদ্মা সেতুর মাওয়া প্রান্তে অনুষ্ঠিত হয় প্রকল্পের সমাপনী অনুষ্ঠান। সেখানে প্রধান অতিথির বক্তব্য দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি বলেন, পদ্মা সেতু বাঙালির গর্ব, যাকে টাকার অঙ্কে বিচার করা যায় না।
সময় আন্তর্জাতিক টেন্ডার দিয়ে গ্যাস ব্লক বিভিন্ন আমেরিকান কোম্পানিকে দেওয়া হয়েছে।
বাংলাদেশকে এখন সমীহ করে বিশ্ববাসী।
আগে যারা কথায় কথায় আমাদের উপর খবরদারি করত আর ভাবখানা ছিল যে এরা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, সেই মানসিকতাটা বদলে গেছে। এখন বাংলাদেশ শুনলে মানুষ সমীহ করে আন্তর্জাতিকভাবে। বাংলাদেশের জনগণ একটা মর্যাদা আসনে অধিষ্ঠিত হয়েছে।
সুবিশাল এ প্রকল্পে যারা জমি দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রধানমন্ত্রী।
অডিট রিপোর্ট আসবে, আরও তথ্য বেরোবে।
একই সঙ্গে ধন্যবাদ জানান সেতু প্রকল্পে সংশ্লিষ্ট সবাইকে।
তাই এ ব্যাপারে কিছু বলতে চাই না, কিন্তু দেখা গেল আমি জানি না আপনাদের প্রতি কৃতজ্ঞতা কীভাবে জানাবো। আপনাদের আমি আন্তরিক ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমরা পুনর্বাসন করেছি, সেটা বড় কথা না, কিন্তু আপনারা আপনাদের পিতামাতার সম্পত্তিও তুলে দিয়েছেন বিনা দ্বিধায় যে সেতু নির্মাণের জন্য। জাতির কাছ থেকে আমি আপনাদের কৃতজ্ঞতা জানাই।
এ সময় পদ্মা সেতু নিয়ে নানা মহলের সমালোচনার কথাও উল্লেখ করেন সরকার প্রধান।
বলে কখন করবেন? আমরা যখন পাবো তখন করব। তবে মশিউর রহমান সাহেবকে জেলে দিতে হবে, মামলা করতে হবে, এমনকি ইউজিসিতে মামলা পরিশ্রম করেছে তাদের
পদ্মা সেতু নির্মাণে বিশ্বব্যাংকের অর্থায়ন বন্ধে নোবেলজয়ী ডক্টর ইউনূসের ভূমিকাও উল্লেখ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
নামি দামি একেবারে নোবেল লরেট, সে ওই সামান্য একটা এমডির পদের জন্য লালায়িত কেন? এই প্রশ্নের উত্তর কখনো পেলাম না। যে বড় দেশ তাকে প্রমোট করে, সেই দেশের অ্যাম্বাসেডর আমার অফিসে আসে, আমার অফিসারদেরকে ধমকায়, বলে যে এই সেতু মানে এমডির পদ না থাকলে এই টাকা বন্ধ হয়ে যাবে।
২০২২ সালের ২৫ জুন পদ্মা সেতুর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার ফলে কার্যত পরিবর্তনের ছোঁয়া লাগে দক্ষিণাঞ্চলের ২১টি জেলায়। পরিবর্তন আসছে এসব জেলার মানুষের জীবন মানে। পদ্মা সেতু নির্মাণে ব্যয় হয় ৩০,১৯৩ কোটি ৩৯ লাখ টাকা। Sulaiman Kabir, Channel S, Dhaka.